আমরা তো আসলে কোটা হবে না ভাতা হবে না কোথায় যাব এটা নিয়ে আমরা যুদ্ধ করি না। আমরা যুদ্ধ করছি প্রতিশোধের আকাঙ্ক্ষা। কোটা আমি যে সংস্কার থার্টি পার্সেন্টের মুক্তিযুদ্ধ আমি মনে করি এটা না, টেন পার্সেন্ট হওয়া দরকার। সেই জন্য আমি মনে করি কোটা আন্দোলনটা যুক্তিযুক্ত। আমি এখন মনে করি
একজন একজন মুক্তিযোদ্ধা হিসাবে মানে কোটাটা কি সেটা কি আপনার সন্তান পাবে, নাকি ধরেন সন্তানের পরে নাতি বা যারা আছে মানে পাবে?
না, আমার ছেলে পর্যন্ত ক্লোজ করা দরকার, নাতিপুতি প্রয়োজন নেই। তারা যদি মেধার ভিত্তিতে পারে যায়, না তে নাই।
আপনি একটু আপনাদের অনেক ত্যাগ ছিল এই দেশ স্বাধীন করার পিছনে, এই যে বর্তমানে এই যে কোটা আন্দোলন করছে বা কোটা বাতিলের দাবি করছে বা কোটা সংস্কারের দাবি করছে, আসলে আপনি তো মুক্তিযোদ্ধা বা আপনারা আপনাদের জন্যই কিন্তু এই বাংলাদেশ, তাহলে আসলে আপনি কি চাচ্ছেন?
আমাদের ভাই বোনকে মারি ফেলায়, আমাদের বাঙালি নেতাকে ক্ষমতা দিচ্ছে না, আমাদের বাড়ি পুড়তেছে, রেপ করতেছে, মানুষ মারতেছে, লুট করতেছে, সেইটার আকাঙ্ক্ষাতে যুদ্ধে নামছে। অন্যরা কীভাবে নামছে আমি জানি না, আমার আকাঙ্ক্ষা ওইটা ছিল। এবং অত তাড়াতাড়ি স্বাধীন হবে আমরা স্বপ্নও ভাবিনি। বঞ্চিত তো সব জায়গায় আছে, যেহেতু ঘুষ দুর্নীতির দেশ ভরা। ওই মেধা থাকলে উনি চাকরি পাবে, টাকা বিশ লাখ না দিলে, দশ লাখ না দিলে উনি কিভাবে মেধা দিয়ে চাকরি পাবে? মেইনলি বন্ধ করা ঘুষ দুর্নীতি, তখন অটোমেটিকই অনেকে চান্স পাবে। আর আমি মনে করি যে সেক্টরে পুলিশ হোক, আর্মি হোক, বিশেষ হোক, মুক্তিযোদ্ধা কোঠার দেখা গেল আট ভাগের লোক আছে, ত্রিশ ভাগ নাই, ওইটাকে মেধার ভিত্তিতে দিয়ে দেয়।
আচ্ছা, আপনি একজন
এটা আর অন্য অন্য কোটা যেন বাতিল না হয়, যেমন প্রতিবন্ধী, যেমন মহিলা, যেমন নিগোষ্ঠী, পার্বত্য চট্টগ্রাম, এই কোটাগুলা যদি বাতিল হয় তাহলে এক জায়গায় একটা চাকরি হয়ে যাবে, সারা দেশে থাকবে না। ওই জন্যই ওই কোটা থাকা দরকার। আর মুক্তিযোদ্ধা কোটা আমি মনে করি টেন পার্সেন্ট হলে এনাফ। আসলে আমি এগারো নম্বর সেক্টরে কর্নেল তাহেরের নেতৃত্বে কমরপুর, ময়মনসিংহ, সিলেট এবং দেওয়ানগঞ্জ পর্যন্ত আমি যুদ্ধে অংশগ্রহণ করছি।
মানে আমাদের
উনি আহত হলে জিয়াউর রহমান ওই এগারো নম্বর সেক্টরে দায়িত্বে আসে। উনি আবার জিয়াউর রহমান ঘোর ইন্ডিয়ান বিরোধী ছিল, আমাদের ঘাসের মধ্যে বৈশা বলছে এই যুদ্ধ শেষ না, আর একটা যুদ্ধ হবে ইন্ডিয়ার বিরুদ্ধে। তখন উনি বাংলাদেশের মধ্যে রাজীবপুর, কমরপুর, পাথর চর এগুলোকে ট্রেনিং সেন্টার খুলছে উনি পরে, এবং ওখানে নতুন নতুন ছেলেকে রিক্রুট করছে। ওই সময় ঠিক স্বাধীন না অস্বাধীন আমরা বঙ্গবন্ধুর ফটো পোস্টার ছয় দফা লাগাইছি, মিছিল করছি স্টুডেন্ট হিসাবে। আমি পরীক্ষার্থী তখন এসেছি, কিন্তু আমার বাপ মাই মনে করলো যখন পাক আর্মি নাইমা রেপ, বাড়ি পোড়া, গুলি, লুট শুরু হলো, তারা আমাদের বাপ মা মনে করলো তোদেরকে ধরে নেবে, বরঞ্চ তোরা ইন্ডিয়া চলে যা, আমরা বৃদ্ধ বয়সে আমরা মরি, আমরা মরি। মানে এই একটা থেকে প্রথমে গেছি, যা দেখি ওখানে হাজার হাজার লাখ লাখ লোক আশ্রয়ে বসে আছে। কিন্তু আমরা যে দশ বারো জন বন্ধু মিলে গেছি, আমাদের বলতে গেলে আমরা একটু তাচ্ছেরা, ধর এইভাবে যদি দেখবো চলো। পরে আমরা ওখানে ডাক্তার মফিজুর রহমান এমপি ছিল, ওনার প্যাডে আমরা বাইশ জন নাম লেখে প্রথম কাকরিবাড়ি, তারপরে হায়ার ট্রেনিংয়ের রাজীবপুর কাকরিবাড়ি, তারপরে হায়ার ট্রেনিং আমরা তুলে গেছি। এবং দিনের বেলা সেখানে যোগ ধরে, আর এক হাত যোগ করে পানির তলে সাপ, গুয়ের পাগার, পচা ভাত, পোকালা, এই অবস্থার মধ্যে আমরা এটা মূলত আমাদের কাজ ছিল গেরিলা যুদ্ধ, ব্রিজ ভাঙ্গা, টেলিফোনের তার কাটা, আপনার রেল লাইন উপড়ানো, রাজাকার মারা, ডাকাত মারা, পিস কমিটি ধরা, এইগুলা। আর মূল যে যুদ্ধটা, এইটা ডিসেম্বরে যখন পাক আর্মিরা আক্রমণ করলো ইন্ডিয়া, তো মূল যুদ্ধটা আমাদের ওরাই করলো। ওঠাতে যে থার্টি পার্সেন্ট, তো যায় যখন যখন পরীক্ষা দেওয়া যায় পুলিশে বিশেষে অমুক, আসলে ওই তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধার নাই। একটা একশো জন লোক নেবে, তিরিশ জন আমাদের স্যার, অতএব পাঁচজন, ছয় জন, আটজনও নাই। এইটা তিরিশ পার্সেন্ট না রেখে টেন পার্সেন্ট হওয়া দরকার।
মানে কোটা যে আন্দোলনটা, এটা যুক্তিযুক্ত।
যুক্তিযুক্ত আমি মনে করি, কিন্তু টেন পার্সেন্ট থাকা উচিত। মুক্তিযোদ্ধাদের একটা অবদান আছে। আমার বাস থেকে আমার বন্ধু ফজলু মারা গেছে, তার নামে ফুলছড়ি থানায় ফজলুপুর নামে একটা ইউনিয়ন আছে। আমার পাশে আমার এক বন্ধু রাজা, তার পোতা উড়ে গেছে দাঁড়িয়েপুর ব্রিজ ভাঙতে, আরেকজনের পা উড়ে গেছে। এই যে ত্যাগ, এই যে তিতিক্ষা, আমাদের ছাতা ছিল না, ফ্যান পাতা দিয়ে আমরা আসলে কি বলবো, আমার ছেলে পর্যন্ত থাকে, নাতি পুতি তার বেটা, এগুলা প্রয়োজন নেই। বরঞ্চ আমাদের ভাতাটা বৃদ্ধি করে দিলে বৃদ্ধ হয়েছি, চিকিৎসা, থাকা, খাওয়া, চলা ফিরা একটা সুখী থাকতে পারি। যেমন একসময় আমাদের ভাতা ছিল না, আমরা ময়লা কাপড় নিয়ে ঘুরছি, মানুষ চিৎকার এ মুক্তিযোদ্ধা যাচ্ছে। আজ ওইটা নাই। বিশ হাজার টাকা ভাতা পায় একটা গ্রামের মুক্তি, অনেক টাকা। তার মাছ মারি খায়, তার খড়ি কেনা লাগে না, কাপড় ইস্ত্রি লাগে না, স্যান্ডেল লাগে না, তার টাকা শেষ হয় না। আজকে আর ওই চিৎকারই নাই।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু আবার বলেন, আপনি কোন সেক্টরে যুদ্ধ করছেন, কার আন্ডারে, আপনার পুরো নামটা বলেন।
আমি আমি আমার নাম সৈয়দ মোহাম্মদ বেলাল হোসেন ইউসুফ। আমার মা থুইছে বেলাল, আমার বাবা থুইছে ইউসুফ, দুইটা মিলা বেলাল ইউসুফ হচ্ছে আমার নাম। আমি এগারো নম্বর সেক্টরে যুদ্ধ করছি। মরহুম কর্নেল তাহের যাকে ফাঁসিতে মারা হয়েছে তারে আন্ডারে, এবং সে একটা দুর্ধর্ষ সাহসী যোদ্ধা ছিল। উনি ওই যে সিপাহী আগি দিয়ে বসে থাকে না, উনি সম্মুখ সমরে যুদ্ধ করতে যায়, ওনার ডান পা ওনার ডান পা হারাইছে। আমি ব্যবসা করি।